প্রিয় আম্মা, আপনারা আসলে দিনের পর দিন কোথায় যাবেন? মার্কেট করবে আপনার প্রিয়তম হাজব্যান্ড, যদি হাজব্যান্ড না থাকে কিনতে হয় নতুন, তিনি প্রবাসে, কাকে সৌন্দর্যটা দেখাবেন? হাজব্যান্ডকে বলবেন নতুন কিছু একটা কিনি নাই, আমাদের আগের গুলো আছে, টাকাগুলো সেভ করছি। কত কষ্ট তারা করে, আর ওদের টাকাটা দিয়ে আপনি পরকিয়া করেন। রবের সামনে আপনাকে দাঁড়াতে হবে, ঠিক কিনা? খাইগা খাইগা হল আর হালে বুড়ির ঘর ফার্ম খুলিয়ে এলেছে যান, ওর কথা কয় না। সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে। রমজান আমাদেরকে পর্দা শিখাচ্ছে। রমজানে কান্নাকাটি বেশি করবেন। আম্মা মার্কেট কত করবেন? এই আপনি সামান্য কিছু ইফতারি বানায়, জোহরের তো ইফতারি শুধু বানান, ইফতারে আজান দিয়ে এলেছে মাগরিবের, এর হরে বুড়ি স্যাত করে আলু সব বানায়। মাগো ইচ্ছা রু এত কিছু খোঁজে কাও, ঘটনাটা কিটা? আসরের পর থেকে কোরআন লই বসে যাইবেন। কোরআন হইতে যদি ধৈর্য কুলে না, কষ্ট হয়, মেজাজ খিটখিটে থাকে, তেলাওয়াত বন্ধ রাখি আতুড়ে তাজ মুনাজাত দিবেন, আল্লাহ আর হুতেরে খানায় কাবার ইমাম বানান, আর হুতেরে যোগাযোগ মন্ত্রী বানান, আল্লাহ ফিলিস্তিনিরে কবুল করেন। যদি কথা কইতে কষ্ট হয় মনে মনে দরখাস্তগুলো করেন, এই সময় দোয়া কবুলের সময়, ঠিক কিনা? আর আঙ্গুল শরবত লই ইডা লই এমুয়া নুরুসুদকা তুই বেশি আছেন। ইফতার মাহফিল করলে তো যুদ্ধ লাগি যাবে, সবাই কি এর হুজুরের দিকে চেনবো, বেগুনা না ইফতারের দিকে নজর। ইফতার মাহফিলও যাইছে রি বেকেলা লোক হইছে তোরা দুই হাজার, ইফতার হেরা চার হাজার প্যাকেট করছে, ঠিক কিনা? এরপরে হানির বোতলে কাড়াকাড়ি। তোর রোজা তোর ইডি নিয়ে শিখেছে, তো তুই রোজা ভাঙি ঠাসাই খা, কি দরকার আর তোর এই রোজা? তোর আল্লাহ এটা নিয়ে শিখার, তোরে কয় লাল্লাকুম তাত্তাকুন, তুই তো তাত্তাকুনের কিনার দিও নাই। তো যারা ঘুষ টুস খান ভাই সাহেব, রোজা থেকে একটু শেখেন, বলে আল্লাহ রোজার মাসে যেন খাইনো আল্লাহ দেখে এটা কাম যাইতো না। এই ট্রেনিংটা যদি হয়ে যায় তাহলে আমাদের হয়ে যায়। এই ঈদ আমরা কান্নাকাটি করে করে আব্বা আমার কবর জিয়ারত করে করে আমরা যদি ঈদ করতে পারি আমরা সাকসেস। আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে কবুল করো। আমি মুনাজাত দিব, মুনাজাতের আগে উড়িয়েন না, আমার কলিজার ভাই একটু কথা বলবেন, তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন। আমার ভাইকে ভাই একটু কথা বলবেন। রমজান মাস যে কোনো চন্দ্র মাস উনত্রিশ দিনের বেশি হয় না, উনত্রিশ দিন চার ঘন্টা বা ছয় ঘন্টা। এই জন্য এগারো দিন করে করে রোজা চন্দ্র মাস আগাইতে আছে, তিনশো চুয়ান্ন দিন এবছর। তো তাইলে আল্লাহ রসুল বলছেন এটার সর্বোচ্চ তিরিশ দিন পর্যন্ত গণনা করবেন, এর চেয়ে আর বেশি যাবে না। তো হনলুলু একটা দেশ আছে, সেখানে আপনি যদি এন্দি সাতাশ রমজান পালন করলেন, আপনার ইয়ানো সান্দাল্লাই ইয়ানো আপনার বই থাকতে হইব হনলুলু ওলার গো এদিন এ এ আপনার ইয়ানো যখন এ উনত্রিশ রমজান, হনলুলুতে সাতাশ রমজান, তারপরে হইতেছে ভোর এ রাত সাড়ে তিনটা, হ্যাঁ তারা আবার বাংলাদেশের লাই বই থাকবে, ভাই সাহেব চাঁদ চাঁদ আঙ্গুই আপনাকে তো উনত্রিশ রমজান, আঙ্গুই তো সাতাশ রমজান, ওই দ্রাঘিমাংশের কারণে সেখানে সাতাশ, ইয়ানে উনত্রিশ, রোজা তো দুইটা তিনটা ডিস্টেন্স হবে না, কথা ঠিক কিনা? এই জন্য আপনারা এই সিস্টেমের চাঁদ দেখে রোজা থাকেন। আমাদের ওই ভাইদেরকে আমরা আহ্বান করব, ওনাদের মাসালা হইল কি, পৃথিবীর যে অংশে চাঁদ দেখা যাক ওই অংশের সাথে ওনারা রোজা রাখেন, ওই অংশের সাথে মিলাইয়া ওনারা রোজা ঈদ করেন। এটার দ্বারা কুফুরির কিছু নেই, একদম ধরি কাফের বানালাম, খবরদার। যারা নবীজিকে মানবে, আল্লাহকে মানবে, কোরআনকে মানবে, আমাদের কেবলাকে মানবে, তারাই মুসলমান। আপনি তাদেরকে কাফের বলার কোনো সুযোগ, আল্লাহ আমাদেরকে বুঝাক। রমজান এসেছে আমাদেরকে এক এবং নেক হওয়ার জন্য। ও মাগো, রোজার মাসে কোবা কবি, হারা বছর যা কোবা কবি নাই, রোজা উপলক্ষে ঈদগা বাগ। আল্লাহ রসুল ঈদ করছেন, একসাথে পুরুষ মহিলা নামাজ পড়বে। মহিলাদেরকে বলছে যাদের মিন্স আছে তোমরাও দোয়াতে শরিক হও, আল্লাহর রহমতে শরিক হও। পর্দার সহিত আম্মাজিরা শরিক হয়েছে দোয়াতে, নামাজে আসছে অন্যরা। আর আঙ্গ দেশে হুজুরেরা তাও দুই ভাগ। কোমা মহিলারা ঈদের জামাতো কেমনে যায়? afsari দেখছেন মানুষের বেরিয়ে চাইবার লাই, বেরিয়ে তেমনি কবিরহাট বাজারও যায় না, জিজ্ঞা দাই যাইব গই, ইজ্ঞা এনে দাই যাইব গই, ওরে কথা কয় না। কইছে রে কইবা নার কলজাটা ধরিছে, নার কলজা কাঁপে। এই বিশ্বযুদ্ধটা লাগবে দেখবি জামাল ভাই আড়া বেগুনে বিয়ে সাইরেনে করি প্রায় খারাসা ঘটনা ঘটে লাগছে, ওরে কথা কয় না। আফগানিস্তান রাষ্ট্রীয় আইন করছে, ও শরীফ তোর আন্ডা শেষ, বিয়া সাইরেন করতে হইব, রাষ্ট্রীয়ভাবে আইন করছে, ওরে কথা কয় না। যুদ্ধে রাশিয়া মারছে তিরিশ বছর, আমেরিকা মারছে পঁচিশ বছর, বেড়ায় নাই। ইউক্রেন ছয় লাখ সৈন্য শেষ। তো মা বোন কোন চান কোন, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামতি আইন। আম্মা মেনে নেওয়ার মন মানসিকতা রাখেন, এগুলো কোনো ব্যাপার না। আল্লাহ আপনাকে বরকত দিবে, জান্নাত দিবে, কোনো অসুবিধা নাই, মেনে নেন। তা আম্মাজির ঘর নামাজের দরকার আসেনি? মোনাজাত আল্লাহ সর্বাগ্রে এই মাসলাটা হুজুর ঘরে হৃদয়ঙ্গম করার তৌফিক দেন, বুঝার তৌফিক দেন। কইলে তো কইব তুমি বেশি afsari বেশি বোঝে, শাড়ি হুরা সহজ হয়েছে। তো জামাইরে মিডির মিডির হাসে, দারুণ হয়েছে শাড়ি, এই কাঁসাটা, এই কাঁসাটা ফুলটা এমনি হইলে ভালো হইতো। হিতিগো বেগ গুনে রে টেক্সটাইল ইঞ্জিনিয়ার বানানোর দরকার, হান্দালা হান্দা দে তুই শাড়ি ডিজাইন কর। হ্যাঁ এই আনতে শাড়িটা, হ্যাঁ রঙ এটা এমনি হইব, ফুল এটা এমনি হইব।
হ্যাঁ কাঁচা এটা নইব। যদি তারা কেয়ামতের আগে একখান শাড়ি বানাইতো, আর আরে এদিন কইস শেষমেশ যখন প্রিন্ট করব, কম্পিউটারে শাড়িটা প্রিন্ট করব, তখন কিছু রং আছে, এই রংটা হান্ড্রেড পার্সেন্ট আসবে না, এটা দেখতে সুন্দর আর এটা সবার আগে জ্বলে জ্বলে যাইব কই। এরপরে দোকানদারের হেদাইব, আহা সিটিং এর এতে, অথচ শাড়ি সে নিজে বানাইছে, রং বিদেশ থেকে নিজে আমদানি করে এনেছে। এরপরে কবে না মেশিন এটা সফটওয়্যার মনে হয় যেন ভুল হয়েছে। এ সারা জিন্দিগি সাদা কর্তা রুচিয়ে হয় না, কত ভালো লাগে ফেরেশতাদের কালার। আলহামদুলিল্লাহ, আমার সাদা রঙের প্রতি দুর্বল, আমার ওয়াইফেরও সাদা অনেক সময় পরাই, একে সাদা পরিও আমার ভালো লাগে। সয়েজ করবো মা আর হতের বিয়ায় ডাল দি ভাত খাই, সয়েজ করবো বেড়া মার্কেট করে বেডিরা। ও আল্লাহ তুমি কোনায় জাতির বিবেক কুত্তা কত আগে মতি দিছে চ্যালেঞ্জার পাইপ কলি কলি করতে। আর কুত্তা হোলাটাও খারাপ ন, আমি দেখছি হাতের হাতে বহুত, আমি কবির হাটে দিই বহুত রায় থারই রোডও কুত্তা হুতি চাইছে, শুধু হেডলাইট ফ্লাশিং করলে কুত্তা হুতি যাক। afsari ভাই নিও, আচ্ছা ঠিক আছে আপনি যান, আমরা একটু শুইছিলাম আর কি, thank you. হাতে সরি যায়, হাতে গাড়ির গতিও বোঝে। আর মানুষের হরন দি লাড়ি গাছে গাড়ির মধ্যে হলদাইও হরাইতে পারি না বুড়ি। হ্যাঁ মিয়া, আপনি কি গাড়ি দিয়ে উঠে গেছেন মিয়া? কথা ঠিক কিনা? আর শুধু কুত্তার ওয়াজ করলে তো, কুত্তার ওয়াজ করলে তো রাত শেষ হয়ে যাবে। আমি হযরত টিকটক শরীফে ভিডিও একখান দেখছি জামাল ভাই, এই এই বান্দর গেছে ওরা গা কুত্তার লগে হতে রয়েছে, গা তোড়ে গা তাড়ে মাতে না, বান্দর গা কুত্তার এটা এটা ঠোঁটিটা এনে টাহানি হাত ভরে দিছে, কুত্তা এনে আটকাইছে, দাঁত এটা এনে চা। এবার জিরবারে টানি জিরবার তুই আবার আঙ্গুল লাগায়, বান্দর গা নিজে জিরবাত লাগা হইলে কুত্তার জিরবাত লাগা। সায়ের কি টেস্ট আছে নি, ভিজা লাগলো কে হেতের নামে বান্দর, আসলে আসলে হয়তো হোলাটাই খারাপ। এরপরে কুত্তা তো হুতি রয়েছে বাইরে, হাতে তার জিন্সের প্যান্ট নাই, এ কুত্তারে ধরিয়ে আন্ডাটা টান দিছে, আন্ডা ন বাইরে, আন্ডার সামনে রাইফেল এটা, কুত্তা মুহূর্তে হতা তুড়ি বান্দর গিয়া কিসিয়া না এত হিডি রূপ দিউড়ি গলা চাবি ধরিয়ে গেছে, জান গেলি রে তো নোয়ারে। এ কয় কুত্তা কত কান্দা কান্দে কামড় ফেললে, এবার এত আতাক কান এনে আনি এ কুত্তার মাথারে খাই যায় উনখুলে হিডি রূপ দি কুত্তা বান্দর গিয়াটা কত খারাপ এতে। আমি চিন্তা করলাম দশ সেকেন্ডে খেয়াল করেছেন কুত্তাটা নিউটল হইল। আমি হুতি হুতি চিন্তা করলাম আল্লাহ কুত্তারে এত বেজ্জিতি করলো, জিরবা টানলো, আড়ে গার মধ্যে কিচ্ছু করলো না, এখন এটাও তো একটা অঙ্গ, কুত্তা আবার হাতে কি আঙ্গ স্কুল মাদ্রাসাত পড়ছে নি, হেতে ঘটনা কি আন্ডা এটা ধরলে ধরছে আর কি। কুত্তার কত হইলো কখন ভাই তুই আর জিরবা টানছত, হাত ভরে দিছত, গলা হইছত, আমি মাইন্ড করি হিডের রূপ দিয়ে উচ্ছত আইসত দৌড়াইছত, আর গা থুইছত, আবার গা তো হতে হাতে কি শিয়ানা শিয়ানা হতে কয় মাইন্ড করি না। শতই লাখ কুত্তার বাচ্চা কুত্তা, আমাদের সদ্য গোষ্ঠী কুত্তা, তাতে কি আল্লাহ করে বানাইছি কুত্তা, আল্লাহকে আমরা thank you I love you আল্লাহকে, তুই আন্ডা ধরলি গিয়া, তাইলে বুঝা গেল কুত্তার শরম আছে, কুত্তার। আর আলিপুরের হোলারা হেতে এক কিতা কিতা হাফ পেনিডি হিন্দি, হাফ পেনের ইয়ান্দি হুয়া হিয়ান্দি হুয়া, হেতে সাড়ে চার লাখ টাকার হুন্ডা চালায়, হাফ পেনের মধ্যে বইসত এ রোজা রাজির দিন এ তোর রানীটা এ দূর কাতলা মাছের লাইনে সরাই গেছে, তো তোর এই এই ফ্যান এটা আন্ডার ফ্যান এটা সামনের দিকে এমনি আগ করি থাকে না, তো এটার দিকে নজর করলে তারও দুই ইঞ্চি দেয়া যায়, তো দুই ইঞ্চি হেদিক খেয়াল করলে তোর রাইফেলের মাথা এটা আর তুই কো এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে ইহি করি আসিন না নাই রে। তাহলে কুত্তা হরে ফোরে হেতে হরে ও আনে হেতে হরে অন তো ওয়ান কইতিন, কুত্তার তো দুনিয়াতে কেউ নাই, আল্লাহ তুই কুত্তার নিচে নামতে চাস না, খেয়াল করিস আইস। আট রাকাত যারা পড়ে পড়ুক, আমরা বিশ রাকাত পড়ি, আমাদের ওই ভাইদেরকে গালিগালাজ করিয়েন না। অনেক সময় দেখা যায় উনি আট রাকাতে রাত শেষ করিয়ে লাই, পড়ুক, হাদিসে আছে তো। আমরা বিশ রাকাত পড়ি, বিশ রাকাত আমি পার্সোনাল ভাবে পড়ি, খানায় কাবাতে বিশ রাকাত পড়ে, মসজিদে নববীতে বিশ রাকাত পড়ে। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা থেকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন তারাবির নামাজ বিশ রাকাত, ইমাম মালিকের আমলে আরো বেশি। আমরা বাইকে আমরা গালিগালাজ করব না, পড়ুক উনি, কোনো অসুবিধা নাই, উনি আট রাকাত পড়ুক, চার রাকাত পড়ুক, যা পড়ুক, পড়ছে তো, এটা নফল। এই নফল লই বাইরে বাই কাফের বলার দরকার নাই। আমরা পড়বো, আমরা বিশ রাকাত পড়বো। অন্য বাইরে যদি কেউ আট রাকাত পড়ে চলে যায়, আলহামদুলিল্লাহ তিনি আমার ভাই। সাধারণ জিনিস লই মাগো সান লইও গুতাগুতি, মাগো হাসি গুঞ্জ গো মাগো মাগো একদিন আগে রোজা শুরু করি এলা সান দেই এলেস। এখানে বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান হচ্ছে সুমু বেরুইয়াতিহি ওয়াফতিরু বেরুইয়াতি, তোমরা চাঁদ দেখে রোজা থাকো, চাঁদ দেখে রোজা ভাঙো। তো সৌদি আরবের লগে যে মিলেছেন হেরা তো চাঁদ দেখবো তিন ঘন্টা হক, ঠিক নিও? আচ্ছা, তো হেতাগর লগে চাঁদ রোজা রাখছেন বালা, তো হেতাগর লগে ইফতার করেন না, হেতারা তো আঙ্গ তিন ঘন্টা হরে ইফতার করিব, ঠিক নিও? তাহলে তিন ঘন্টা রাত নটাতে ইফতার করেন না, এটা আপনি মিলাইতে পারবেন না। আমরা তবু আমাদের ওই ভাইদেরকে খারাপ বলবো না, তারা আমাদের ভাই। মাসালাটা একতেলাপূর্ণ, মুক্তালেফি, মুক্তালেফি নিয়ে আমরা আমাদের ভাইদেরকে ওইভাবে বলবো না, আমরা বলবো যে মিলেমিশে থাকি আমরা, আমাদের ভাই, আলহামদুলিল্লাহ, ঠিক কি না? আসেন ওই যদি সারা ওয়ার্ল্ড, আরে ভাই গুডুর গুডুর করিও না, সারা পৃথিবীটা একটা ইম্পর্টেন্ট মাসালা, টেলিভিশন এগুলো যাচ্ছে। আমি তো মাসালা দিই না ডরে, ওরে আরে কাফের বানা লাবি। সেদিন নাই সন্ধ্যে উঠেল আর দোস্তরে লই হেমিয়া মালিক আর কি, হেমিয়া গান গাইছে, হেমিয়া তো জেনারেল, হেমিয়া তার আফসারি লাইনে হুজুর ন, আয় তো হেমিয়ার কাছে যাই হেমিয়ারে লাইনে আনতে হইব, হইব নি? হেমিয়া গান গাইতে আছে, আই শুনি হেমিয়া দব বাজার কত গালি গালা যারে দিছে। আখেরি জামানাতে মানুষ বুঝতো না, কয় এতে শেষ, এতে শতান হয়ে গেছে, হয়ে গেছে। শরীয়তের সীমা রেখা দপ্ত জায়েজ, আর না জায়েজ জিনিসের যদি না জায়েজ কন ইমান বরবাদ। আল্লাহর রসুল যেটা হালাল হারামে এখানে হাত দেওয়ার কারো অধিকার নাই। কার অধিকার? আর কার? রাসূল সাল্লাল্লাহু। হুম আরো কিন্তু একটা একতারা রাখছে, আমি কইটা হিসির লোকের রান, এটা জায়েজ নাই, এইটা বাজান। তো এই যে একটা ভালোবাসা, ভালোবেসে বেসে তাদের কাছে যাইয়ে, এটা টেকনিক, তাদেরকে আমরা হেদায়েতের পথে নিয়ে আসবো, আমাদের কাছে নিয়ে আসবো। গত বছর ওনার নেতৃত্বে প্রায় এক কোটি মাছের ফোনা ছাড়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তাইলে আমরা আলেম ওলামারা জামাল বাড়ির কাছে না থাকলে, তাদের কাছে না যাইলে তাদেরকে কে দিনের আলো দিবে? কথা ঠিক কিনা? তো এখন আসেন চাঁদ। চাঁদে একসাথে ঈদ করলে যদি সারা ওয়ার্ল্ড মুসলমানদের হাতে চলে আসে, তাহলে আন্তর্জাতিক সীমা রেখাটারে ধরি পৃথিবীর এই অংশ রাত, হে অংশ দিন দি, তারপরও তারিখ দুইটা হয়ে যাইব, তারিখ একটা করা সম্ভব হচ্ছে না। তো ওইভাবে এই জন্য আল্লাহ রসুল বলছেন যে কেমন বিজ্ঞানী আমার নবী, চাঁদ দেখে রোজা থাকো, চাঁদ দেখে তোমরা রোজা ভাঙো। এরপরে হুনলুলু ইস্তারি, ও মা এতের ইস্তারির নির্যাতনের টেবিলে আল্লাহ দোয়া দেয়, কয় বুড়িয়া বুড়িও তোমার কাছে ফানা চাই, আল্লাহ নিয়ে আল্লাহ রোজা দিছে। ইয়ান দি বেলের শরবত, ইয়ান দি ইসুপগল, ইয়ান দি অ্যালবোরার শরবত, ইয়ান দি শিলাযোগ তোকমা, ইয়ান দি ট্যাঙ্কের শরবত, হেতের হুতে রাশিয়া তো ট্যাঙ্ক আড়াইছে, হেতের হেটা বোমা মারি পারলাই ওমা ঠিক নেই রে। ইয়ান দি বুট মুড়ি কলা আপেল জুস, এই জুস, কত রকমের আজোয়া খেজুর, ডিমেও অজ্ঞা রাখছে সিটিংয়ে, শরীর গরম করবার লাগাই এলা ডিমা, দুধও এক গ্লাস, মাগো হেতের খানা খাই, বুট মুড়ি এক বলায় মাগরি বড়ি খাই, তোরা বিবার হইতে পারে না, গড়া কুত্তার লানি গড়া, আ ও আ আল্লাহ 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 আ হেতে ইস্তারি এমন লোড দিছে, হরের দিনে দিনে দুইটা পর্যন্ত হেতের বুটমুড়ি হেডে তু ঠাস ঠাস করি দি বারণ পর্যন্ত হেতে আগ্রা খোলা। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি কো, কি কয় আল্লাহ তো করে এবড়া কথা ক, কি কয় আল্লাহ তো করে না। তোরা আঠারো কোটি মানুষ এই দেশ কানো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তোকে মুসলমান রোজা থাকবে থাকবে সমানে, তোকে আর দুঃখ নাই।
প্রায় ধর পঞ্চাশ ষাট লাখ হিন্দু আছে, আসেনি? অন্য ধর্মের লোক মিলি বহুত লোক আছে তো। তো তুই কবিরহাটে তো হইলা রোজাতে রোজার দুই তিন দিন আগে তুই বুট হাঁস কেজি লইছ, তোর মা তোরে খাইতো। তো তোরা ব্যাকে যদি বেরিয়েতে যদি দুই তিন মন করে কাঁচা বাজার কিনে এলাই, কি করছে এটি যাইতে না রোজা রাজের দিন আসলে সিটিং এ দশ রোজা তো শাড়ি কিনে শুরু করবো। একবারে তেল মোবিল কিনে এলেছে বিশ লিটার, অটো একটা হুড়াই, ও আগলে গেছে আগলে গেছে। তুই বিবেক রাখি চল। একটা মানুষ যদি হাঁস কেজি করে বুট কেনস, আঠারো কোটি মানুষের জন্য কত হাজার মেট্রিক টন, তাহলে বন্দর হইলো দুইটা, এশিয়ান হাইওয়ে রোড হইলো একটা। তোকে যোগাযোগ মন্ত্রী কষ্ট করে রাস্তাগুলো করে দিছে তোগল্লাই। তোরা তো সৌভাগ্যশালী, এই এলাকার দুইটা যোগাযোগ মন্ত্রী হয়েছ। আল্লাহ দনজনের কবুল করক, কোরআনের জন্য কবুল করক, আমিন। একজন চলে গেছেন, আল্লাহ তার কবরকে নূরে মোনাওয়ার করক, আমিন গো। তো এখন রাস্তা দি কত টাকে মালেডি নন, এক একটা ট্রাকের কান্দা চায় চায় রাখছে বিশ্ব রোড দিয়ে চলিত, কত কান্দা, কত রকম না কান্দা ট্রাকে কান্দে। ওই সিওড়া জগন্নাথ দিঘির ইয়ানো ট্রাকের ড্রাইভারেরা এই লাইন ধরে ধরে খাড়া করায়, চা নাস্তা খায়। কইলাম কি রে খায় রে সৎকা, চাক্কা গরম হয়ে গেছে, চাক্কা ঠান্ডা করি এর আটবো ট্রাকতি দশ টন লই থুইছে তিরিশ টন, কত কান্দা ট্রাকে কান্দে, কত রকমের কান্দা, ও ও আরো কতটি জিডি মোবিল খায়, গার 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 গার। আবার যেটা চাক্কা টাল হিডা আরেক রকমের আওয়াজ দেয়, কত কান্দা টাকে কান্দে। প্রত্যেকটা তো আল্লাহর দৃষ্টিতে জীব, ইঞ্জিনটা তো আল্লাহ জিকির করে। ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেক কিছু আল্লাহ তাসবিহ পড়ে। এখানে জবিলা কুলে সিগা নিছে জড় পদার্থের বেলায়, গ্রহ নক্ষত্রের বেলায়, মানে ফার্স্ট গুলো আল্লাহ জিকির করে। এ ইন্দোনেশিয়া তো টায়ার আনলো, টায়ার তিন পর্যন্ত কত কান্দা কান্দে, কিল্লায় বাংলাদেশও আইলাম, আল্লাহ ফানা চাই জানি আঙ্গ ফরহাদ সাউথ আফ্রিকা তুই আয়, মাগো রোজার তিন দিন আগে বিয়ে করছি ধরেন আর কি, ঠিক কি না? নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির নাহিদা ইউনিভার্সিটির ফোর্থ ইয়ারের ছাত্রী। আহা দোনোগা প্রেমের স্বাদ উড়ে আলাইব, ভাবিও রোজা হে তো রোজা, আসর রক্তে ঠিক থাকতে পারে না। তোমার চাঁদ মাখা মুখ দেখলে না আমার প্রাণটা আনছান করে। অস্তে কথা বোঝো শহরে না ওহো করবি, চা ন খাইতে মুখ উড়িয়ে গেলাস। ক দেখি হাতটা একটু ধরে, কই রোজা রোজা খবরদার, কারো সুমু খাওয়া তো যায়, সুমু খাইলেও ঠিক থাকতে পারে না। ককল যা ভাঙ্গি যার দরকার কাপ পাড়া দেবে, কই না খবরদার। স্ত্রীটা তো তার জন্য হালাল, তিরিশ লাখ টাকা দিয়ে মহারণা দিয়ে আনছি, কিন্তু রমজানের দিনের বেলা হারাম। নিজের আমরা হালাল স্ত্রী রমজানে স্টপ করছে আল্লাহর ডরে। ভাবি কো অন্য ইস্তারের হক, ভাবি কি কো অন্য ইস্তারের হক। তাইলে হালাল স্ত্রীটা যদি এভাবে হারাম হই থায়, তাইলে তুই কেনে ফরকিয়া করস, জিনা করস, ইফটিজিং করস, বুড়া বুড়া মানুষ তুই কনে থাইল্যান্ড যাস, সিঙ্গাপুর যাস, কোন কোন দেশে যায়, ভাবি কত তুমি বুড়ো হয়ে গেছো কিনলে যাও, ব্যবসায়িক কাজে যাই। আসলে কাম হিডা কাম। এরকম সিটিং বুড়িগা বুড়ি আমাদের বহির্বিশ্বে নাই রে। এ সব সিল মারিবেন কোনখানে? তোরে হিডা কইছি রে। আল্লাহ কয় বান্দা রে, ও আমার প্রিয় বান্দা, আমি তোরে এই তাকওয়া শিখাইবার লাই এই রমজানটা ফরজ করছি রে বান্দা। লাআল্লাকুম তাত্তাকুন, that you may word of O ye ho লাই fasting is prescribed for you, then that's before you, that you may word of. রোজা আঙ্গুর দিয়ে আইয়ে আনা রোজা রূপ দিয়ে যায়, বছরে বছরে পরীক্ষা এটা দি, ট্রেনিং এটা দি, সার্টিফিকেট নিবার বেলায় পুরা বাংলাদেশও দশজনেও মোত্তাকি সার্টিফিকেট পায় কিনা আল্লাহ জানে। রোজা চলতে আছে, কোনো অসুবিধা নাই। তো এইটা দিক কোনো লাভ তো হইতো না ভাই। কথা কি বুঝতে পারলাম? আপনি সকল ক্ষেত্রে ভয় করবেন। বাড়িতে আপনারা চাচা জ্যাঠারা বেকি মিলি জুলি থানের, আপনি জানেন আমি জায়গা ফোন বিশ ডিসিমিল একুশ ডিসিমিল রেকর্ড করি, আমার টিটু বাইরে ফোন দিয়ে দিছে, আর টিটু ভাইছেন ভাই আইয়েন আইয়েন কি তো হয়েছে, আর জায়গা মাইতা আর চাচারা গাইলে রাত জায়গা, অর্থাৎ টার্গেট হইলো কান্দি কাটি করতে আছে, জাম গাছ আছে, সীমা নয় সীমা নয়, মোড়া মোড়া পাঁচ লাখ টাকার জাম গাছ। আমিনেরা আগে ঠিক করছে, ভাই টিয়া বিশ হাজার ধরা দিয়ে তুই শুধু চেইনটা এনে লাগা দিবি গাছের গোড়া, গাছ কেন কাটন লাগে আমি জানি। তাহলে জাগা মাটবার সময় তোর কাছে ফানা চাই, আল্লাহর রাস্তায় ফানা চাই, মানুষটিরে কষ্ট দিছি নাই, আমি ওয়াজটা বুঝে দিই, এক সেকেন্ড কষ্ট হইলে তিরিশটা টেলিভিশন এক হাজার কোটি মানুষ আমাদের বয়ানগুলো শোনে। এ গ্রহে তুই অবাক হয়ে যাবি আজকে।